ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। উনিশশো ছিয়ানব্বই সালে পার্বত্য চট্টগ্রামের ইতিহাসের সর্বশেষ নিষ্ঠুরতম ঘটনা ঘটে। এখানে নিরীহ পঁয়ত্রিশ জন কাঠুরিয়াকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের পরে তাদের শরীরকে অঙ্গ প্রত্যঙ্গকে বিচ্ছিন্ন করা। সেই ঘটনায় আমরা আশা করেছিলাম রাষ্ট্র তাদের দায়িত্ব নেবে, যে মানুষগুলো রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য এখানে এসেছিল, নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে হয়েছে সেই পঁয়ত্রিশটা পরিবার নিঃস্ব এবং দরিদ্রতম অবস্থার মধ্যে জীবনযাপন করছে। তো আমরা জেলা প্রশাসক মহোদয় এখানে আজকে ভিকটিম পরিবারগুলোকে এনেছিলাম, তাদের কথাগুলো শুনেছে। সে প্রেক্ষিতে পরবর্তী জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে ডেকেছে, সে ভিকটিম ফ্যামিলির মেম্বাররা এবং একটা Recoup foundation, Pakuakhali tragedy Recoup foundation নামে একটা ফাউন্ডেশন আমরা গঠন করেছি। তো জেলা প্রশাসক মহোদয় ডেকে বলেছে যে এটার কার্যক্রম শুরু করার জন্য। আমরা সমঅধিকার আন্দোলন পার্বত্য চট্টগ্রামের আপামর মজলুম জনগোষ্ঠীর জন্য কাজ করে যাচ্ছি। সেই প্রেক্ষাপট থেকে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতার জন্য হাত বাড়িয়েছে। জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সেই জন্য, এবং উনি শুরু করেছেন। উনি আজকে সত্তর হাজার টাকার একটা চেক দিয়েছেন ভিকটিম পরিবার এবং ফাউন্ডেশনের কিছু কাজ করার জন্য। তো আমরা আশা করছি সচেতন মহল যদি আগায় আসে, এই পরিবারগুলোকে আমরা তাদের যে করুণ অবস্থা সেখান থেকে উত্তরণ ঘটাতে পারবো ইনশাআল্লাহ।